আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো কীরকম হতে যাচ্ছে ভিডিও। তো আমি সকালবেলা নোলপ খেলতেছিলাম, হঠাৎ একটা প্লেয়ার আমারে অ্যাড দেয়। অ্যাড দেওয়ার পরে আমার গালিগালাজ করে যে কাস্টমার চ্যালেঞ্জ দেয়। আর তোমরা তো জানোই আমি যে জুন পুশ দিই, জুন পুশার আমি, তো আমি সেরকম খেলতে পারি না, মোটামুটি খেলতে পারি। তো সে আমার কাস্টম খেলার চ্যালেঞ্জ দেয়, তো আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিই। আর তোমরা তো দেখতে পাচ্ছ কাস্টম খেলা, তো দেখো কে জিতে। আর সবাই কমেন্টে জানিয়ে যাবে ভিডিওটা কেমন হচ্ছে। তো ওই পাশে আছে আমাদের হচ্ছে সম্রাট ভাই। সম্রাট ভাই তো তোমরা চেনো, তো প্রথম রাউন্ড থেকে খেলা শুরু করছি, তোমরা দেখতে থাকো। প্রথম রাউন্ডে কি জিতবো গাইস, জিতবো কি আমরা? দেখতে থাকো। প্লেয়ারটা আইতেছে দেখি। সম্রাট ভাই, সম্রাট ভাই মাথাটা বার করো। আমি তো হেড মারতে পারি না, তাও চেষ্টা করতেছি দেখি। ও ভাই, ও ভাই লাগছে, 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 একটা লাগছে, হেড লাগছে। তো তোমরা দেখতে থাকো। দ্বিতীয় রাউন্ড চলে আসলাম, তো জিততে পারবো কি গাইস? জিততে পারবো? লাগতেছে না কি ভাই, লাগতেছে না। মোবাইলটা আমার এত জিনিস খাইতেছে, মানে কি বলবো, মোবাইল কম মোবাইল। ও ভাই মারাই দিচ্ছে সম্রাট ভাই। বাহ সম্রাট ভাই। দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ডে চলে আসলাম। তো তোমরা কমেন্ট করো কে জিতবে, দ্বিতীয় রাউন্ড আমরা জিতবো আর কে জিতবে সেটা। ভাই আমরা কি পারবো ভাই, জিতে পারবো? আরে ভাই হেডে লাগে না, খালি গায়ে লাগে। হাই রে ভাই, তো মারতেছি তাও লাগতেছে না কি ভাই। মানে গাইস আমরা তো, আমি তো মূলত ওইভাবে খেলতে পারি না, পুশ দিই, পুশ আর আমি পুশ দেওয়ার কারণে আমার অন্য চ্যানেল আমি মানে বড় করছিলাম, হঠাৎ কি যেন হয়েছে, দুই তিন দিন দুই তিন দিন ভিডিও দিতে পারি নাই। আস্তে আস্তে কপিরাইট খেতে খেতে আইডিটা নষ্ট হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। তো আমি নতুন চ্যানেলটা খুলছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বা তোমাদের যদি একটা পোষার লাগে তো তোমরা আমার নক দিতে পারো, মেসেজ করবো, আমি মেসেজে রিপ্লাই দেবো। তো দেখতে থাকো, আমি দুটা রাউন্ড জিতছি অলরেডি। ও ভাই লাগে না কেন, মানে এখানে মোবাইলটা আমার ঘুরে গেছে, মানে স্ক্রিনটা আটকে ধরছিল। জিতছি তাও জিতছি, দেখি এবারে জিততে পারি না। সম্রাট ভাই একটা রাউন্ড জিতছে, আমি বলে খেলতে পারি না, আমারে অপমান করছে গাইস, ভাবা যায়। লাগতেছে নাকি? ও নেট চলে গেছে, নেট চলে গেছিলো, হেডশট মারতে চাইলাম। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে তোমাদের, আর যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কই কই আসতেছে না কেন? আরে ভাই কি মানে আমি তো খেলতে পারি না, হেড লাগতেছে না, কি মোবাইলের সমস্যা। তো মোবাইল একটা কিনতে হইবো আমার, মোবাইল কিনা মোবাইল কিনতে। তো ভিডিওটা দেখ দেখতে থাকো ভাই। কি ভাই এমনি হইতেছে না ভাই, ও সম্রাট ভাই ও সম্রাট সম্রাট ভাইও ভালো খেলে, কিন্তু আমার সাথে বাহাদুরি চলবে না সম্রাট ভাই। হুম, আমি বট হতে পারি, আমি তুষার হতে পারি, কিন্তু আমিও কাস্টম মাঝে মধ্যে খেলতে পারি, কিছু কিছু খেলতে পারি আমি। তো যাইতেছি যাইতেছি, লাস্ট আউট লাস্ট আউট। আমার হেল একবারে কমাই দিছে গাইস, হেল একবারে কমাই দিছে আমার। লাগতেছে না, খালি গায়ে লাগে ভাই, খালি গায়ে লাগে। আমি তো একটা হেড ছাড়া হেড মারতে পারি না, তোমরা তো দেখছো, ভিডিওটা দেখছো ভাই। কি রে ভাই, একদম হেড মারতে পারবো না। ফাইনালি গাইস আমরা দুই একটা নিয়ে নিলাম। তো তোমরা ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর বেল বাটনটাকে বাজিয়ে দিবা, যাতে আমার ভিডিও তোমাদের কাছে যায়। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তোমরা সবাই ভালো থেকো, খোদা হাফেজ।